নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। Sonaofficial চারশো দশ আর একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও স্বাগত। আজকে সোমবার, এখন বাজে সাড়ে আটটা। ব্লগটি আমি এখন থেকে স্টার্ট করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে বেশ ইন্টারেস্টিং ভিডিও। আজকে কোনো ভয়েস ওভার দিচ্ছি ঠিকই, কিন্তু চেষ্টা করব যে রেকর্ডিং করার সময়, শ্যুট করার সময় যে ভয়েসগুলো ছিল সেগুলোই রাখার। কালকে তো সেমন একটা ঘুম হয়নি, মিষ্টি রাস্তায় ঘুমায়নি ঠিকই, কিন্তু জেগেছিল, কাঁদেও নি। কিন্তু জাগনা থাকার কারণে আমাদের ঠিকঠাক ঘুমটা হয়নি, এই ভোরের দিকে ঘুমিয়েছি আর কি। তো যাই হোক, একসঙ্গে সবার ঘুম ভেঙে গেছে, তো সেই হিসাবে তাড়াতাড়ি কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করছি।
দেখলাম। দেখি।
ওর বাবা তো আবার কাজে চলে যাবে, আর শাশুড়ি তো নিচে রান্না বান্না কাজ মাজ করে, সেই হিসাবে একটু উপরে কমই আসা হয়। এই দেখো, কথা বলতে বলতে আমার ঘর ঝাড় দেওয়া প্রায় কমপ্লিটই হয়ে গেছে। এবার বাইরের বারান্দাটা ঝাড় দিয়ে একেবারে পাপোশগুলো ছেড়ে টেরে ঘরে পেতে নেব।
হ্যাঁ, তুমি শুধু এ করবা, এ এইবার আনবো এমন এমন ইয়ে আনবো।
ওর বাবা থাকাকালীনই কিছু কাজ গুছিয়ে নেবো, তাহলে আর আমার অসুবিধা হবে না। মিষ্টি যখন ঘুমাবে তখন আমিও ঘুমাতে পারবো, আর মিষ্টি যখন জেগে থাকবে তখন টাইম মতো খাওয়াতে পারবো।
তোমার বাবাটা থাকলে তোমার সঙ্গে বসেই থাকতো গো, তোমার সঙ্গেই বসে থাকতো গো।
এ তোরা কি খাবি টাবি বল।
আর খাওয়া তোমার, এটা আমার কাজের বারোটা বাজিয়ে দিয়ে বসে আছে।
কি কাজের? তোরা ঘুমা আরো খানিকক্ষণ, কাজের বারোটা।
রাতে জেগে থাকলে সকালে ঘুমাবো না তো কি করবো?
হ্যাঁ, রাতে জেগে থাকে, সস্তা কথা।
তুমি জানো কাজ।
হ্যাঁ জান, হ্যাঁ পোলাপান একটু কানবে না
কাঁদেনি তো, সারা রাত ড্যাব ড্যাব করে তাকিয়ে রয়েছে,
তাহলে কি করেছে? তা টাকা তোরা ঘুমাবি।
এই এই যে এইভাবে এইভাবে এক কেজি বলো।
বিছানায় তো থাকছে না। ও মা, এই চাউমিনটা নিয়ে যাও, চাউমিনটা নিয়ে গিয়ে গাজর ক্যাপসিকাম ট্যাপসিকাম আছে,
হ্যাঁ বলো, ওই কেকগুলো তো নিয়ে যাবো, নিয়ে যাবো।
হুম।
নিরামিষ করে করো, ও খেয়ে যাক।
ওকে তুমি পাঠিয়ে দাও, আমার নামে লিখে নিয়ে আসতে বলো।
আজ একাদশী, নিরামিষ যেহেতু, তাই মা জিজ্ঞাসা করছিল কি রান্না হবে।
খুলবো মাম্মা,
যেহেতু এখন সকাল হয়ে গেছে আর কি, আর সকাল সকাল কি রান্না করবে, দুপুরের দিকে গুরুবাড়ির থেকে কিছু খাবার নিয়ে আসে মা।
কানেরটা এইয়া এক হাত তো ভালো লাগে।
আর হচ্ছে গিয়ে যদি রুটি মুটি করে করবে, তাই আমি বললাম চাউমিনটা যাতে সকালে করে, ও ও খেতে পারবে, মাও খেতে পারবে, আর আমি একটু খেয়ে নেবো ওখান থেকে।
খুলেছি। তুমি কি নেবা? কি কি হাতে চাই রে?
তার জন্য মাকে চাউমিনটা দিলাম, মা এদিকে রান্নাটা করবে। তো চলো আমি কাজগুলো সেরে নিই।
এ ওর নাকে ময়লা আছে গো।
হ্যাঁ ঠিক আছে, এখন না নাকে না কি বলে স্যালাইন ওয়াটার বলে না
এ নাকের ডব দেয়নি ডাক্তার,
না।
বিশাল ময়লা গো, দেখো একটু টাকা, ওর শ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা হচ্ছে,
একটু নাকের ডব দিলে পরে হাঁচি
হ্যাঁ
এই জন্যই হাঁচি দিচ্ছে।
মাচ্ছি দেবে, একাই বেরিয়ে আসবে।
শোনো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের ঘরে নাকের ডব দিতে পারিস,
দেবো, তুমি তো ভয় পাচ্ছ কেন?
কারণ
শক্ত হয়ে গেছে, কষ্ট হচ্ছে।
ও কিন্তু হাত দেবো তো, তুমি তাহলে দাও, দেবো দেবো,
ছোটদের ওই নাকের ডবই দেয়।
কিভাবে দেয়? একটা
ফট করে একটু তুলে দেবা, এরকম একটু তুলে দেবা, বেশি দেবা না।
তুমি দাও, তুমি দাও,
দাঁড়াও,
আগে দিয়ে নাও। কষ্ট হচ্ছে না?
নাকের ডব ওই সামনেই আছে দেখ, এই নাকের ডবই দেয় বেশি, ছোটবেলা থেকে দেখে আসছি।
শোনো, মুখের মধ্যে দুষ্টুমি করবা না হাত দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, স্যালাইনের স্যালাইন ওয়াটার বলে।
দুষ্টুমি করবা না মুখের মধ্যে হাত দিয়ে, একদম দুষ্টুমি করবা না মুখের মধ্যে হাত দিয়ে।
হ্যাঁ খোঁচানো তো যাবে না, যখন সামনে আসবে যদি আসে তখন হাত দিয়ে একটু ফেলে দিবি।
না আমি দেখেছি বাচ্চাদের নাক কীভাবে পরিষ্কার করতে হয়।
এইদিকে নাকটাই বেশি, এইদিকে নাকটাই বেশি, ভেতরে গেলে আরো কষ্ট হয়। হাঁচি দাও, দাও, হাঁচি দাও, হাঁচি দাও, ভালো হাঁচি দাও। ভাবছে সত্যি তো হাঁচি দিয়ে তো আমার নাকটা হালকা হয়ে যাচ্ছে। দেবা, হাঁচু দেবা, অসুবিধা হবে না। হাঁচু পেলেই হাঁচু দেবা মা, হ্যাঁ খুলে দিলেই হতো এখন।
থাকবে তো,
হুম, তা ঠিক আছে, হাঁটবে।
এই তো একটু পরে গা মোছাবো, তখন খুলে ফেলবো।
এ না, ঠিক করে নাভি নাভি ঠিক করে রেখো,
নাভি শুকিয়ে গেছে।
বেকা তাড়া করে পড়ে। ঠিক আছে।
চলো আমার মিষ্টি,
বাপের মতো ত্বক চেঞ্জ হয় মিষ্টির।
ওই ন্যাকড়াগুলো দাও, মাথায় গুঁজে দিই। এই দাঁত মাজবো না, খাবো না।
আমার এদিকে কার সাথে সাথে মা চাউমিন রান্না হয়েও গেছে, আর সেটা দিয়ে গেছে, সেটাই ব্রাশ করে খেয়ে নেব।
হ্যাঁ,
এই আলু সেদ্ধ সকালে দিয়েছিলাম, খেয়েছে, কিন্তু ঘিটা দিইনি।
পিন গেছে, ম্যাসকিং টেপ গেছে, ফেভিকল গেছে, স্টেপলার পিন গেছে, কাঠের গুজি গেছে।
ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে একটু বেগুন ভেজে দিবি।
ছোটটা বেগুন খায়, বড়টা খায় না।
এখন বাজে ওই আড়াইটে। স্নান টান একদম কমপ্লিট করে এসে তারপরে মনাকে খাওয়াতে বসেছিলাম। এদিকে মনাকে ঢেকুর তুলিয়ে নিয়েছি, দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার আমি খেয়ে নেব। আজকে বললাম যে একাদশী, তাই মেজদি খাবার দিয়েছে। মেজদি লুচি আর আলু ফুলকপির তরকারি করেছে, দেখতে বেশ দারুণ হয়েছে। ময়দার লুচি করেনি, আটার লুচির জোয়ান দিয়ে বেশ করেছে, বেশ ভালো লাগছিল দেখতেও। আর সেটা এখন খাবো দুপুরবেলা। আর মা গুরু বাড়ির থেকে যা আনবে সেটা পরে দেখা যাবে, এখন তো খেয়ে নিই। আড়াইটে বাজে, বেশ খেয়ে দিয়ে শুয়ে পড়বো। ওর বাবা যখন আসে আসবে। তরকারিটা দেখতে বেশ সুন্দর লাগছে, খেতেও বেশ সুন্দরই হয়েছে বলে মনে হচ্ছে। তো আমাকে বেশি দেয়নি, এখানে চারটে লুচি আছে আর একটু তরকারি আছে। আসলে গ্যাস হয়ে যাবে বলে আমাকে সব খাবারের থেকেই দূরে দূরে রাখছে, তবু একটু একটু করে খাওয়ার চেষ্টা করছি যাতে সবকিছু আমার আর মিষ্টি সহ্য হয়ে যায়। তরকারিটা এত সুন্দর খেতে হয়েছে যে কি বলবো, কিন্তু চেয়ে খাওয়ার আর উপায় নেই। খেয়ে দিয়ে সময় নষ্ট একদম করবো না, কারণ একটু ঘুমিয়ে নেব। সন্ধ্যা এখনো সাড়ে পাঁচটা বাজে, ঘুম থেকে আমি উঠে পড়েছি। মিষ্টি যেহেতু ঘুমাচ্ছে ও ঘুমা, এদিকে জানালাটা খুলে আমি জামা কাপড়গুলো কেথা কম্বলগুলো তুলে নেবো, কারণ আওয়াজ একদম করা যাবে না, একটু আওয়াজ হলেই ওর ঘুমটা ভেঙে যাবে। পনেরো দিন হলে কি হবে, ওর কান দিব্যি হয়েছে জানেন। মিষ্টি বললে বেশ দেখে কে ডাকছে ওকে, আওয়াজ হলেই বেশ নড়ে চড়ে ওঠে, বেশ কানটা হয়েছে বোঝা যাচ্ছে। এই সন্ধ্যাবেলায় যদি সময় মতো টাইম মতো একদম জানালাগুলো দিয়ে দেওয়া যায় তাহলে ঘরে বেশ ঠান্ডাও ঢোকে না আর মশাও ঢোকে না। আমার ঘরটা দে বেশ দিব্যি গরম জানেন, আমাকে হয়তো প্রায় খেয়াল করে দেখবেন সন্ধ্যাবেলায় সেমন একটা বা রাত্রেবেলায় সেমন একটা আমাদের গায়ে সোয়েটার টোয়েটার কিছুই থাকে না, কারণ আমার ঘরটা সত্যি অতিরিক্ত ঠান্ডার মধ্যেও বেশ গরম থাকে। বাইরে থেকে এলে তো খুব ভালো বোঝা যায় যে ঘরের টেম্পারেচার কতটা। কাঁথাগুলো নিয়ে এবার ভাঁজ করে রেখে দেবো, তারপরে মাথাটা আঁচড়ে চুলটা বেঁধে নেব।
এখানে তোমার মেয়ের জন্য একটা জিনিস আছে, হ্যাঁ, কাগজের ফুল হয় না, ও
কি করবি? পয়সা দাও, খাবার খাবো, পয়সা দাও, তাই না?
তো অর্পণা মা শোনো, একটুখানি এদিকে আসো। এখানে তিনটে জেসিবি গাড়ি আছে। লাস্ট পরীক্ষা দিন একটা অর্পণকে দেবো, একটা অর্পণার ভাইকে দেবো, একটা রনিতকে দিয়ে দেবো। এখন কদিন দিয়ে যাবো। আমার বাড়িতে আমার ছেলে আছে না, নাহলে আমি লাস্ট পরীক্ষার দিনই আনতাম।
হ্যাঁ।
কেঁদে উঠলো এক্ষুনি।
আজকে অর্পণের দিদিমণি অর্পণের জন্য, অর্পণের যে বন্ধু একসঙ্গে পড়ে রনি, রনিতের জন্য আর আমার মিষ্টি মেয়ের জন্য কিছু খেলনা এনেছে।
কেটে নিয়ে সেই আড়াইটার সময় ঘুম পাড়াতে নিয়ে গেছি। আমি শুয়ে ছোটোটাকে ঘুম পাড়িয়ে উঠে বলছে ঠাম্মার কাছে শুয়েছি।
আসলে ওদের পরীক্ষা চলছে, পরীক্ষা শেষে ওদের বলেছিল যে তোদের আমি একটা খেলনা দেবো, সেই হিসেবে ওদের জন্য দুটো খেলনা এনেছে, ওর অর্পণের ভাইয়ের জন্যও এনেছে, তিনজনের জন্য এনেছে।
ও ও শোয়নি, আমি দেখছি সবার নড়ছে, মাকে বলছে মা বলো মা বলো তো মা বলছে আমি তো কদিন ধরে এমন করছে, ও আসছে বলে না।
আর আমার মেয়ের জন্য একটা বেশ কাগজের ফুল এনেছে, আপনাদের পরে এক সময় দেখাবো।
ঠাম্মা বলছে না না ঘুমিয়ে গেছে। আমি বলছি না, ও দুদিন ধরে বদমাইশি করছে খুব। আমি চারটে বাজে তাও ঘুমাইনি, ওর আওয়াজ শুনে ঘরে গেছি, যেই দরজা খুলেছে আমার দেখে ছোটো ছোটো করে ই করলো, কি করলো
রে পটেটিট
এখন বাজে সাড়ে দশটা রাত্রির।
ঘরে রাখতে গিয়ে যে ফাঁকা করেছি আমি পাশেরটা কি রাবারটা
এদিকেও পটি করেছে, ওর পাপা একটু চেঞ্জ করে দিচ্ছে। আর আমি রাতে নিজের জন্য একটু আলু সিদ্ধ ভাত করে নিয়েছি, ওটাই ঘি দিয়ে খেয়ে নেব।
আছে তো ওখানে।
হ্যাঁ ঠিক আছে।
প্যাম্পাস দিয়ে একটু মুছে নিয়ে এদিক ওদিক যদি ছেড়ি ছেড়ি থাকে।
হুম।
তাই একটু ঘি বাতি খাচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আমি মনাকে খাওয়াবো, মনাকে খাইয়ে ঢেক তুলে তারপর আমরা শুতে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, এইভাবেই পাশে থেকো। তো চলো গুড নাইট, আজকে ব্লগটি এখানেই শেষ করি। টাটা, সবাই ভালো থেকো।